মুগ্ধ শহীদ হওয়ার পরে আমরা দেশবাসীকে মুগ্ধর কথা যখন জানাতে চেয়েছি, তখন নানাবিধি হুমকি ধামকি তখন থেকে শুরু হয়েছে এবং আমরা সেটাতে দমে যাইনি এবং আমরা দেশবাসীকে জানিয়েছি কিভাবে মুগ্ধর সাথে অন্যায় করা হয়েছে, কিভাবে মুগ্ধকে খুন করা হয়েছে। তারপর থেকেই আমাদেরকে গণভবনে নেওয়ার জন্য নানাবিধি চাপ, হুমকি ধামকি দেওয়া হয়েছে, কিন্তু আমরা সেটিতে দমে যাইনি। আদর্শে অনুপ্রেরণা করে বড় করেছেন এবং আমাদেরকে শিখিয়েছেন কিভাবে বেগম খালেদা জিয়ার মতন আপোষহীন থেকে নিজের জীবনকে পরিচালিত করতে হয়। সেই শিক্ষা থেকেই, আমার বাবার দেওয়া সেই শিক্ষা থেকেই আমরা আমাদের জীবনে বড় হয়েছি এবং আমরা জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের সময় আমরা সেই খুনি ফ্যাসিস্ট হাসিনার সাথে আপোষ করিনি। এই দেশে তরুণদেরকে নেতৃত্বে নিয়ে আসব এবং তরুণদের মাধ্যমে এই দেশের ভবিষ্যৎ পরিবর্তন করব। আমরা বিভিন্ন উন্নত দেশে দেখি তরুণরা নেতৃত্বে আসছে এবং দেশের পরিচালনার জন্য রাজনীতিতে যুক্ত হয়ে দেশকে এফেক্টিভ ভাবে সহযোগিতা করছে। আমরা বলেছি, আমার ভাইকে যে খুন করেছে, যে খুনের নির্দেশ দিয়েছে, তার সাথে আমরা কখনোই দেখা করব না এবং আমরা আপোষ করিনি। এখানে এসে সবার সহযোগিতায় কাজ করতে পারে, তাহলে আমরা শহীদদের এবং আহতদের যে স্বপ্নের বাংলাদেশ আমরা স্বপ্ন দেখি, সেই স্বপ্নের বাংলাদেশ জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা তৈরি করতে পারি। নেতৃত্বে আমরা শেখ হাসিনা তৈরি করে যাওয়া সেই ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা আমরা চিরতরে বিলুপ্ত করব। নেতৃত্বে তিনি তরুণ নেতৃত্বকে আস্তে আস্তে সামনের দিকে নিয়ে আসছে এবং কিভাবে তরুণ নেতৃত্বের দ্বারা বাংলাদেশ রাজনীতিকে পরিবর্তন করা যায় এবং দেশের ভবিষ্যৎ আরো সুন্দর করা যায়, তার এই ব্যাপারে বিশাল কর্ম পরিকল্পনা রয়েছে। আমি যখন এই পরিকল্পনা আমি শুনেছি, তার বৃহৎ পরিকল্পনার মধ্যে একটি ছোট্ট অংশ আমাকে তিনি বলেছেন এবং সেই অংশ শুনে আমি যেটা দেখেছি, তিনি যদি তার লক্ষ্যে অটুট থাকতেন।